হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoy Haimanti চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে এগারোটা বেজে গেছে। সকাল থেকে আজকে প্রচুর কাজকর্ম করেছি। সোমকে স্কুলে দিয়ে আসার ছিল, সেটাও দিয়ে এসেছি, কেননা সংক্রান্তির ছুটি ছিল দুদিন, তো পিঠে পাঠা খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, সেটা কেটে গেছে। আর সোমকে আজকে থেকে আবার স্কুলে দিয়ে এসেওছি, আর এসে টিফিন টিফিন করেছি। আর বাড়িতে কাজ হচ্ছে, তোমরা তো দেখেছো, এত মানে খিচিমিচি কি বলবো। আর আমাদের ড্রামটা যেখানে ছিল, জলের যে ড্রামটা, হাজার লিটারের যে ড্রামটা, ওই ড্রামটা ওপরে তোলা হচ্ছে তিনতলা ছাদে, সেটাও তোমাদের দেখাবো আজকে। আজকে তোলা হচ্ছে, তার জন্য জলের পাইপ টাইপ সব বন্ধ আছে, জলের লাইন। তো সব জল কিসে কিসে ভরেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। আজকে আমরা এইভাবেই কিন্তু চালাচ্ছি, খুব মানে কষ্টসিষ্ট করে। আর এই জানলা দিয়ে রোদ আসছে, রোদটাকে গায়ে নিচ্ছি, আর তোমাদের সাথে ভিডিও অন করে দিয়েছি। তো চলো তোমাদের সবটাই দেখাবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সারাটা দিন সকাল থেকে আমাদের পাপ্পুর অবস্থাটা তোমরাই দেখো, মুখটা কেমন করে রেখেছে, আর শুধু ক্যাঁ কু ক্যাঁ কু এরকম আওয়াজ করছে মুখে। আর মানে এক জায়গায় কিছুতেই স্থির থাকছে না। তোমাদের দাদাভাই একবার ছাদে নিয়ে যাচ্ছে, একবার ওপর, একবার ছাদ, একবার ওপর, এই দেখো আবারও আবারও মানে বলতে চাইছে তুমি নিয়ে চলো, এরকম একটা ব্যাপার। তো চলো পাপ্পু, পাপ্পু এক জায়গায় কিছুতেই থাকছে না, কেন জানি না, তো আমাকে এখানে মেরে ফেলবে। আর চলো তোমাদের রান্নাঘরে যাই, আমাদের আজকে কিভাবে রান্নাবান্না হচ্ছে সেটা দেখাই। জলের লাইন বন্ধ বললাম, তো জল আমরা ভরে রেখেছি, কত সঞ্চয় করে রেখেছি দেখাই। এইখানে দুটো গামলাতে জল সঞ্চয় করে রেখেছি, আর এদিকে বাসনগুলো রয়ে আছে, সেগুলো ধোয়া হয়নি কেন জল এখনো দেয়নি। আর আজকে কি কি রান্না হবে তোমাদের একবার জাস্ট দেখিয়ে দিই। একদম নর্মাল রান্না। মা এখানে করেছে শিম আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা হবে। এখানে হচ্ছে টমেটোর চাটনি। এ দেখো শাক ভাজার জন্য শাক কেটে দিয়েছি, এটাকে তেওড়ার শাক বলে, তো বেগুন দিয়ে কেটে দিয়েছি এখানে। আর হচ্ছে লাউ ডাল। তো আজকে একদম নর্মাল রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো দেখাই কোথায় জল আরো রেখেছি। ওই দেখো বাটি ঘটি বালতি মগ যাতে পেরেছি তাতে জল রেখে দিয়েছি। তো ওপরে কি মানে জলের ড্রামটা কোথায় রাখা হয়েছে সেটাও দেখাবো। তো চলো এক এক করে সেরে নিই, তার তোমরা দেখতে থাকো। ফাইনালি এখন টাইম হচ্ছে একটা বেজে গেছে ঘড়িতে দেখতে পাচ্ছ। আর এই মাত্র আমার একটা পার্সেল এলো, তো ভাবলাম তোমাদের সাথে একবার দেখাই পার্সেলটা কি এলো। এই দেখো আমার একটা খুব সুন্দর কুর্তি সোয়েটার। তো শীতের বলতে গেলে প্রায় শীত কেটে গেছে, এটা জানুয়ারি মাসের প্রায় চোদ্দো পনেরো তারিখ হয়ে গেছে। তো এখনই এসছে পার্সেলটা, সোয়েটারটা। তো অনেক দিন ধরে অর্ডার করছি, বাট ঠিকঠাক মানে পাচ্ছি না বলে রিটার্নও করছি। তো ফাইনালি এই এস সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, তো তোমাদের দেখাই। এটা পিওর উলের একদম, আর এরকম ডিজাইন করা আছে কুর্তির মতো, এই মানে পাশটা কাটিং করা, কুর্তি যেমন কাটিং করা থাকে সেই রকম। মানে আমি এটা অর্ডার করেছি অ্যাকচুয়ালি বাড়িতে পরার জন্য, যেহেতু বাড়িতে আমার কোনো সোয়েটার মানে উলের সেরকমভাবে নেই কমফোর্টেবল, তো একটু ঢিলে ঢালা বেশ। আর এটা বাড়িতে পরার পক্ষে কিন্তু খুব ভালো, বেশ বড় সড়ো আছে, আর হাতটা এরকম ফুল স্লিভ, দেখো পুরো ফুল স্লিভ, হাতের কাছে এরকম সিস্টেম আছে, দেখো এরকম মানে উলের বেশ সুন্দর ফুল টাইপের যে এটা সেরকম সিস্টেম আছে, যেটা মানে এইখানে আছে সেরকমই। এ দেখো এরকম। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এরকম একটা ফুল করা আছে এখানে, এ দেখো এরকম ফুল একটা করা আছে। তো যাই হোক, ভি ভি গলার মধ্যে এটা আছে, চুপ করো, ভি গলার মধ্যে এটা আছে।
এটা বিক্রি হবে।
তো যাই হোক, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর কালারটা আমি এই কালারটা নিয়েছি, কিন্তু এটা খুব নোংরা হবে বুঝতে পারছি, সাদা পিঙ্ক আছে, নোংরা হওয়ার চান্স আছে, যেহেতু বাড়িতে পরবো নোংরা তো হবে। তো যাই হোক চলো, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন হয়েছে জানিও। চলো বন্ধুরা, তো দুপুরে লাঞ্চ করা কমপ্লিট, আর এখন বাজে চারটে। তো কাল গেছে পৌষ সংক্রান্তি, কাল আমাদের বাড়িতে কোনো পিঠে পুলি হয়নি সত্যি বলতে। তো আজকেই ফাইনালি করছি, সবার বাড়িতে হচ্ছে বলে আমাদের বাড়িতেও করছি। তো কি হচ্ছে তোমাদের দেখাই দুধ পুলি। তো সারা দুপুর না ঘুমিয়ে খাওয়া দাওয়ার পর বানিয়ে নিয়েছি কিছু দুধ পুলি। তো চালের গুঁড়ো দিয়েই বানিয়েছি, চালের গুঁড়ো আর ভিতরে ওই বাবা সন্দেশের পুর এনেছিলো, সেই সন্দেশের পুর দিয়ে দিয়েছি। তো এখানেও আছে কিছু, আর ওখানেও সব আমি বানাইনি, কিছু কিছু বিতানি বানিয়েছে আর কিছুটা আমি বানিয়েছি। তো এই হচ্ছে দুধ পুলিগুলো। তো যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কড়াইতে মা দুধটা জাল হতে দিয়েছে, আর এটা অবশ্যই গুড় দিয়ে বানাবো। তো আগে দুধটা জাল হয়ে যাক, তারপর দেবো, তারপর এক এক করে দুধ পুলিগুলো দিয়ে দেবো। তো ফাইনালি অল্প করেই করছি, কেননা আসছে আমার মা সরস্বতী পুজোর আগে, তখন প্রচুর পরিমাণে পিঠে পুলি হবে। আর তোমাদেরকেও সবটা দেখাবো যে কী কী পিঠে করছি, তখনই সব করবো। এখন একটুখানি মানে খাওয়ার জন্য অল্প করে আমাদের করলাম। তো যাই হোক চলো এগুলো আগে হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি কিন্তু দুধের মধ্যে গুড় দেওয়া কমপ্লিট, আর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে গুড় অনেকটা পরিমাণেই দিয়েছি যাতে গুড়েই মিষ্টিটা হয়, চিনি কিন্তু দিইনি বলতে গেলে, একটু সামান্য দিয়েছি, বেশি দিইনি। তো যাই হোক গুড়টা দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা ভালোভাবে ফুটবে, তখনই আমি পিঠেগুলো এক এক করে দেবো। তো যাই হোক চলো এখানে এগুলো সব কমপ্লিট করে নিই। আর আজকে একটা বর বউ পিঠে বানিয়েছি, তোমাদের দেখাই। ছোটোবেলায় পিঠেগুলো আমি খেয়ে সর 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 হ্যাঁ রাখ। তো ছোটোবেলায় পিঠেগুলো আমি অনেক খেয়েছি, তাই জন্য আজকেও ফাইনালি বানালাম, ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে। তো এটা হচ্ছে বর আর এটা হচ্ছে বউ। তো চেনার উপায় হচ্ছে বউটার মাথায় খোপা আছে আর বরের মাথায় নেই, তো এটাই হচ্ছে চেনার উপায়। তো যাই হোক বর বউ আমি বানিয়েছি, ছোটোবেলায় আমি বানাতাম। আমার বিতানি এখানে অনেকগুলো পিঠে বানিয়েছে, ডিজাইন করেছে, ও যা খুশি তাই করেছে। তো যাই হোক যেমন পেরেছি বানিয়েছি। তো চলো এখন এখানে সব এগুলো ভালো করে ফুটুক, ফুটলে দিয়ে দেবো, আমাদের কমপ্লিট হয়ে যাবে দুধ পুলি। তো যখন সবাই খাবে তখন রিভিউ জানবো যে কেমন হয়েছে। তো যাই হোক চলো।
তো ফাইনালি আমার কিন্তু পিঠে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি নতুন সোয়েটারটা পরেও ফেলেছি, দেখতে পাচ্ছ, তো বাড়িতে পরে নিয়েছি। আর আমার পিঠেও কমপ্লিট। আর সোমের জন্য এখানে করছে হচ্ছে ম্যাগি। তো ও যেহেতু পিঠে খায় না, তার জন্য ওর জন্য করছি ম্যাগি। আর পিঠেটা করে ঢাকা দিয়ে দিয়েছি, রাতে সবাই খাবে, তখন তোমাদের বলবো কেমন হয়েছে। তো যাই হোক চলো, বিতানিও আজকে বিশাল হেল্প করেছে আমাকে, তো ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো আমাদের সবকিছু কমপ্লিট। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু টাটা, বাই বাই।